নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা wbta দু হাজার পঁচিশ সালের হায়ার সেকেন্ডারি টেস্ট পেপারের যে এডুকেশন যে সেটগুলো আছে, ডিস্ট্রিক্টের সেটগুলো এবং স্কুল ভিত্তিক সেটগুলো, সেগুলো আমরা এক এক করে সলভ করছিলাম। আজকে আমরা দার্জিলিং ডিস্ট্রিক্টের প্রশ্নর সেটটি সলভ করব। এখানে যে এমসিকিউ আর এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো আছে, সব শর্ট প্রশ্নই আমরা এখানে সলভ করব। এমসিকিউ প্রশ্ন উত্তর আপনারা টেস্ট পেপারে পেয়ে যাবেন, তবুও আমরা দিচ্ছি এখানে, কারণ অনেক সময় ভুল থাকে এবং এই সেটেও যত সম্ভব একটি অ্যান্সার ভুল পেয়েছি, সেটা ঠিক করে দেওয়া আছে, আপনারা একটু ঠিক করে নেবেন। আর খাতা কলম নিয়ে বসবেন, এসিকিউ টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলো নোট ডাউন করবেন। আমরা কিছুদিন পর সময় হলে পিডিএফ লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। এবং অন্যান্য যে ডিস্ট্রিক্ট এবং স্কুলের যে সেটগুলোর সলভ পেপারগুলো, যে ভিডিওগুলো, তার লিঙ্কগুলো আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকেও ক্লিক করে ডাইরেক্ট সেই ডিস্ট্রিক্টের প্রশ্ন বা স্কুলের প্রশ্ন সেটগুলো আপনারা দেখে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করছি। শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। একের এক নাম্বার, নিচের কোনটি শিক্ষায় প্রযুক্তির উদাহরণ নয়? এখানে কিন্তু নয়, শিক্ষা প্রযুক্তির উদাহরণ নয়, সেটি হচ্ছে শিক্ষণ model. Computer, overhead projector, website, এগুলো কিন্তু শিক্ষা প্রযুক্তিবিদ্যার সঙ্গে সম্পর্কযুক্ত। আমরা ক্লাসরুমে যে মডেল বা চার্ট যেগুলো ব্যবহার করি, ওগুলো কিন্তু শিক্ষা প্রযুক্তির অন্তর্ভুক্ত নয়, সেগুলো ক্লাস পরিচালনার জন্য শিখন উপকরণ মাত্র, কিন্তু শিক্ষা প্রযুক্তিবিদ্যার সঙ্গে সম্পর্কযুক্ত নয়। এখন ক্লাসে যদি আমরা স্মার্ট ক্লাসে যদি আমরা ওভারহেড প্রজেক্টর প্রজেক্টরের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে যদি শিক্ষা দিই, তাহলে সেটা হয়ে যাচ্ছে শিক্ষা প্রযুক্তিবিদ্যার মাধ্যমে শিক্ষা। কিন্তু শিখন মডেল, চার্ট, চক, ডাস্টার এগুলো কিন্তু প্রযুক্তিবিদ্যার সঙ্গে আসে না, এগুলো নর্মাল শিক্ষা উপকরণ। দুই নাম্বার, বর্তমানে প্রাথমিক শিক্ষা বলতে কি বোঝায়? আমরা প্রাথমিক শিক্ষা বলতে বলছি কিন্তু অষ্টম শ্রেণী পর্যন্ত, ক্লাস ওয়ান থেকে অষ্টম শ্রেণী অবধি, বা ওয়ান বলে ভুল হবে, প্রাক প্রাথমিক যেটি পিপি, প্রাক প্রাথমিক, ইংরেজিটা ভুলে গেলাম, যাই হোক প্রি প্রাইমারি, প্রি প্রাইমারি থেকে শুরু করে অষ্টম শ্রেণী অবধি যে ক্লাসগুলো আছে সবগুলোই কিন্তু প্রাথমিকের মধ্যে পড়ছে। একটা হচ্ছে নিম্ন প্রাথমিক, একটা হচ্ছে উচ্চ প্রাথমিক। দুই নাম্বার, কম্পন ও স্পর্শানুভূতি, কম্পন ও স্পর্শানুভূতি পদ্ধতি ব্যবহার করা হয় কাদের উপরে বা কাদের জন্য ব্যবহার করা হয়? বধিরদের জন্য, যে কানে শুনতে পারে না, একদমই কানে শুনতে পারে না, তাদের জন্য কম্পন ও স্পর্শানুভূতির মাধ্যমে কিছু শেখানো হয়, মনের ভাব প্রকাশ করার ব্যবস্থা করা হয়। তাহলে এখানে কি হচ্ছে? বি নাম্বার, বধির যে বধির তাদের জন্য, বধির শিক্ষার্থীদের জন্য এই কম্পন এবং স্পর্শানুভূতি পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। চার নাম্বার, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থায় মহাবিদ্যালয় স্নাতক শিক্ষার জন্য কত সময়কালে সুপারিশ করা হয়েছিল? মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় নয় কিন্তু মহাবিদ্যালয়ের কথা বলা হচ্ছে, মহাবিদ্যালয় তিন বছর। তাহলে উত্তর হচ্ছে সি নাম্বার, ভি সরি পাঁচ নাম্বার, মুদালিয়া কমিশনের সদস্য সদস্য সম্পাদক ছিলেন, প্রশ্নটি হওয়া উচিত ছিল মুদালিয়া কমিশনের সম্পাদক কে ছিলেন? কে ছিলেন সম্পাদক? ডি নাম্বার শ্রী অনাথনাথ বসু। ছয় নাম্বার, মুদালিয়া কমিশন কবে গঠিত হয়? মুদালিয়া কমিশন গঠন হয় উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে এবং তার রিপোর্টটি পেশ করেছিল এক বছর পরে উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। এখানে কিন্তু উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দ হবে, গঠন হয়েছিল উনিশশো বাহান্ন। সাত নাম্বার, সংবিধানে কত নাম্বার ধারায় সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে? ষোলো নাম্বার ধারায়, উত্তর হয়ে যাচ্ছে সি নাম্বার। আট নাম্বার, পরিসংখ্যান নয় হলে ট্যালি চিহ্ন কি হবে? আমরা জানি ট্যালি চিহ্নর পাঁচটার একটা সেট হয়, যে পাঁচটি দাগ আছে তার একটি সেট হয়, তারপরে চার, তাহলে এক দুই তিন চার, তাহলে সি নাম্বার হবে উত্তর। এই যে ডি নাম্বার, এই ডি নাম্বারে যেভাবে দেওয়া আছে না, এই ডি নাম্বারটা কিন্তু ট্যালি চিহ্ন কিন্তু এইভাবে হয় না, এটা কিন্তু পুরোপুরি ভুল দেওয়া আছে। এই পাঁচটা সেট হবে, এই এ নাম্বারের সেকেন্ড অপশনটাও ভুল আছে। হ্যাঁ, পাঁচটা দাগের একটি সেট হয়, এই যে এক দুই তিন এবং চার এবং ক্রস করে এক পাঁচ, এটা হলো পাঁচ, তারপরে চার। নয় নাম্বার, রাশিবিজ্ঞানে উচ্চ স্কোর একশো পঞ্চাশ এবং বিস্তৃতি বিস্তৃতি বা ইন্টারভেল যদি পঞ্চাশ হয় তবে নিম্ন স্কোর কত হবে? উচ্চ স্কোরের সঙ্গে বিস্তৃতি বিয়োগ করলেই যেটা উত্তর পাবো সেটা হয়ে যাবে নিম্ন স্কোর। মানে দুটো স্কোরের মধ্যে ব্যবধান, বিস্তৃতি বা ব্যবধান হলো বা ইন্টারভেল হলো পঞ্চাশ। তাহলে সর্বোচ্চ যদি দেড়শো হয় তাহলে তাদের মাঝখানের গ্যাপ যদি পঞ্চাশ থাকে তাহলে সর্বনিম্ন কত হবে? দেড়শো মাইনাস পঞ্চাশ সমান সমান একশো। তাহলে উত্তর হচ্ছে বি নাম্বার।
এই সংখ্যাগুলোই থাকবে যে এরকম নয়। এখানে যদি উচ্চ স্কোর আর বিস্তৃতি থাকে তাহলে উচ্চ স্কোরের সঙ্গে বিস্তৃতি মাইনাস করব, নিম্ন স্কোর পেয়ে যাব। যদি নিম্ন স্কোর দেওয়া থাকে, বিস্তৃতি দেওয়া থাকে, উচ্চ স্কোর কি বের করতে বলে তাহলে আমরা প্লাস করব। এটা কিন্তু দেখে নেবেন। দশ নম্বর, গেস্টাল্ট শব্দের অর্থ কি? সমগ্রতা। এগারো নম্বর, টাইম কার্ভ লেখচিত্র ব্যবহার করা হয়েছে কোন পরীক্ষায়? সি নাম্বার, প্রচেষ্টা ও ভুল কৌশলের পরীক্ষায়। ট্রায়াল অ্যান্ড এরর থিওরিতে টাইম কার্ভ ব্যবহার করা হয়েছে, বিড়ালের উপরে পরীক্ষা। বারো নাম্বার, শিখনের মৌলিক উপাদানের সংখ্যা কয়টি? পাঁচটি, উত্তর ডি নাম্বার। তেরো নাম্বার, শিক্ষা প্রযুক্তিবিদ্যা হলো ড্যাশটি এম এর সমন্বয় রূপ। উত্তর হচ্ছে এ নাম্বার, পাঁচটি এম এর সমন্বয়িত রূপ। চোদ্দ number, ROM, R O M, ROM কথাটির পুরো নাম কি? Read only memory. পনেরো নাম্বার, স্ক্রিন রিডার যন্ত্রের ব্যবহার হয় কোথায়? দৃষ্টিহীনদের শিক্ষার জন্য। স্ক্রিন রিডার বলতে মোবাইলে বা স্ক্রিনে কিছু লেখা আসলো, সেই লেখাটা অডিওর মাধ্যমে আমরা শুনতে পারবো। তাহলে কাদের জন্য এটি ভালো? যারা চোখে দেখতে পারে না স্ক্রিনের মধ্যে কি লেখা আছে সেই লেখাগুলো যদি শুনতে পায় সে, সে যদি কানে শোনার দিক থেকে খারাপ না হয় বা ভালো হয়, কানটি তার ভালো হয়, তাহলে কি হবে? সে শুনতে পারবে অনায়াসে। তার দৃষ্টিহীনতা দৃষ্টিহীনতার জনিত যে সমস্যা হচ্ছে শিক্ষার জন্য, শুনে শুনে সে শিখতে পারবে স্ক্রিন রিডার যন্ত্রের মাধ্যমে। তাহলে এখানে উত্তর হয়ে যাচ্ছে এ নাম্বার, স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহার করা হয় দৃষ্টিহীনদের শিক্ষার জন্য। ষোলো নাম্বার, মুদালিয়া কমিশন প্রতিটি রাজ্যে মাধ্যমিক বিদ্যালয় পরিচালনার জন্য কোন সংগঠন প্রতিষ্ঠার কথা বলেন? মধ্যশিক্ষা পর্ষদ। মুদালিয়া কমিশন যেহেতু সেকেন্ডারি এডুকেশন বা মাধ্যমিক শিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত সম্পর্কযুক্ত সেহেতু মধ্যশিক্ষা পর্ষদের কথা বলা হয়েছে। উত্তর হচ্ছে সি নাম্বার। সতেরো নাম্বার, নারী শিক্ষা প্রসারের জন্য জাতীয় শিক্ষানীতিতে প্রস্তাব প্রস্তাবটি কী ছিল? নারী শিক্ষার প্রসারের জন্য জাতীয় শিক্ষানীতিতে প্রস্তাবটি কী ছিল? কুসংস্কার দূর করা, নতুন পাঠ্যক্রম, ছেলে মেয়েদের পৃথক পাঠ্যক্রম। এখানে উত্তর হয়ে যাচ্ছে ডি নাম্বার, এ ও বি উভয়। তার মানে হচ্ছে কুসংস্কার দূর করা এবং নতুন পাঠ্যক্রম, নারীদের জন্য নতুন ধরনের পাঠ্যক্রম। আঠারো নাম্বার, অপারেশন ব্ল্যাকবোর্ডের উদ্দেশ্য কী ছিল? বিদ্যালয় পরিষ্কার করা, বয়স্ক শিক্ষার প্রসার ঘটানো, প্রাথমিক শিক্ষার বিকাশ সাধন করা, মিড ডে মিলের ব্যবস্থা করা। অপারেশন ব্ল্যাকবোর্ড কিন্তু প্রাথমিক শিক্ষার বিকাশ সাধনের জন্য গ্রহণ করা হয়েছিল। উত্তর হচ্ছে সি নাম্বার। অপারেশন ব্ল্যাকবোর্ডে কী ছিল? স্কুলে পর্যাপ্ত পরিমাণে স্কুল রুম থাকবে, টিচার থাকবে, ম্যাডাম থাকবে, চেয়ার টেবিল চক ডাস্টার, জলের ব্যবস্থা, ল্যাট্রিন বাথরুমের ব্যবস্থা, পর্যাপ্ত পরিমাণে শিক্ষা উপকরণের ব্যবস্থা থাকবে। এগুলো কিন্তু অপারেশন ব্ল্যাকবোর্ডে ছিল। উনিশ নাম্বার, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর শিক্ষাকালের সুপারিশ ছিল কত বছরের? স্নাতকের পরে দু বছরের, তাহলে হচ্ছে এ নাম্বার। কুড়ি নাম্বার, কোঠারি কমিশনের মতে সাধারণ শিক্ষার প্রথম স্তর হলো প্রাক বিদ্যালয় ও প্রাথমিক শিক্ষা। উত্তর হচ্ছে ডি নাম্বার। বাইশ নাম্বার ও একুশ নাম্বার, একটি অবিচ্ছিন্ন চলের উদাহরণ হলো এ নাম্বার, বুদ্ধির পরিমাপ। বাইশ নাম্বার, চার ছয় নয় সাত পাঁচ তিন বারো স্কোরগুলোর মধ্যমা কত? তাহলে মধ্যমা বের করার নিয়ম হচ্ছে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোকে ছোট থেকে বড় হিসেবে সাজাবো বা বড় থেকে ছোট হিসেবে সাজাবো, তারপরে তার মাঝখানটা বের করার চেষ্টা করব। তাহলে এখানে দেখুন ছোট থেকে বড় হিসেবে সাজিয়েছি চার তিন চার পাঁচ ছয় সাত নয় বারো, মাঝখান পেয়েছি সেটি হলো ছয়। তাহলে উত্তর হয়ে যাচ্ছে এ নাম্বার সিক্স। আপনাদের কিন্তু এখানে ভুল দেওয়া ছিল, সি নাম্বার উত্তর দেওয়া ছিল টেস্ট পেপারে, উত্তরটা কিন্তু এ হবে ছয়। তো ছয়টা আমরা পেয়ে যাচ্ছি একেবারে। তেরো নাম্বার, অন্তর্দৃ তেইশ নাম্বার, অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় কিসের দ্বারা? বি নাম্বার, বুদ্ধির দ্বারা। অন্তর্দৃষ্টিমূলক, বুদ্ধি ছাড়া অন্তর্দৃষ্টিমূলক শিখন সম্ভব নয়, তাহলে বি নাম্বার। কারণ অন্তর্দৃষ্টিমূলক শিখন কার উপরে পরীক্ষা করে দেওয়া হয়েছিল? একটি বুদ্ধিমান শিম্পাঞ্জি, সুলতান নামক এক বুদ্ধিমান শিম্পাঞ্জি, তার উপরেই কিন্তু এই পরীক্ষাটি করা হয়েছিল। শিম্পাঞ্জিটির নাম ছিল সুলতান। চব্বিশ নম্বর প্রশ্ন, ক্ষণস্থায়ী স্মৃতি কতক্ষণ স্থায়ী হয়? তিরিশ সেকেন্ড স্থায়ী হয়। উত্তর হচ্ছে সি নাম্বার। এগুলো ছিল আমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন। এবার আমরা এসএকিউ টাইপের প্রশ্নগুলোর উত্তর করব। আপনারা যে এই প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন আমরা যেভাবে দিচ্ছি আলাদাভাবে তৈরি করে এইভাবেই তৈরি করে দিয়েছি। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। এবং সঙ্গে বলি, কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্রশ্নে উত্তরে, আমরা ডেসক্রিপশন বক্সে সেই ভুল ত্রুটিগুলো দিয়ে দিই, আপনারা ডেসক্রিপশন বক্সটিও খেয়াল রাখবেন। তাহলে চলুন শুরু করছি। দুই নম্বরে নিম্নলিখিত প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত উত্তর দাও। দুইয়ের এক, শিক্ষাতন্ত্রে প্রক্রিয়াকরণ বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে উৎকর্ষের সঙ্গে সঙ্গে জ্ঞান ও দক্ষতার অর্জন ও বৃদ্ধি ঘটানোর জন্য সঠিক শিক্ষা প্রক্রিয়ার সুযোগকে শিক্ষাতন্ত্রের প্রক্রিয়াকরণ বলা হয়ে থাকে।
দুই নাম্বার, ভাষা পরীক্ষাগারের লক্ষ্য কি? এক নাম্বার, নির্ভুলভাবে শিক্ষার্থীর উচ্চারণ করতে শেখানো। দুই, সঠিক ভাষা ব্যবহারের মাধ্যমে শিক্ষার্থীদের সর্বোত্তম যোগাযোগ করতে সক্ষম করে তোলা। ভাষা পরীক্ষাগার মূলত বিদেশি ভাষা শিক্ষা বা অন্য ভাষা শিক্ষার জন্য এটি তৈরি করা হয়েছিল। তাহলে আমরা যত ভাষা শিখব, যত ভাষার রিলেটেড যাবতীয় সব কিছু শিখব, তত আমাদের উন্নতি হবে। নির্ভুলভাবে উচ্চারণ করতে শিখব, বানান করতে শিখব, একে অপরের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হব অন্যান্য ভাষাভাষী লোকদের সঙ্গে। দুইয়ের অথবা শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানে ব্যবহৃত কয়েকটি শ্রবণ মাধ্যমের নাম লেখো। শ্রবণ মাধ্যম যেগুলোর মাধ্যমে শুধুমাত্র শোনা যায়। যদি দৃশ্য শ্রাব্য মাধ্যম বলতো তাহলে টেলিভিশন হতো, দেখাও যায় এবং শোনাও যায়, তাহলে টেলিভিশন। কিন্তু এখানে বলেছে শ্রবণ মাধ্যম, তাহলে রেডিও, গ্রামাফোন, টেপ রেকর্ডার এগুলোতে কিন্তু শুধুমাত্র আমরা শুনতে পারি, আমরা কিন্তু কথা বললে সেটা রেকর্ডও হয় না বা আমরা কথা আদান প্রদানও করতে পারি না। সেখানে কে কথা বলছে, কি কথা বলছে, কি কি দেখাচ্ছে সেগুলো কিন্তু আমরা দেখতে পারি না, শুধুমাত্র শুনতে পারি। তিন নাম্বার, সর্বজনীন সাক্ষরতার অর্থ কি? সর্বজনীন সাক্ষরতার অর্থ হলো সবার জন্য শিক্ষা। চার নাম্বার, কর্মের জন্য শিক্ষা বলতে কি বোঝো? হাতে কলমে কাজ করা এবং দক্ষতা অর্জনের শিক্ষাকে বলা হয় কর্মের জন্য শিক্ষা। পাঁচ নাম্বার, মেন্টাল ম্যাপ বা মানসিক মানচিত্র কি? মেন্টাল ম্যাপ হলো দৃষ্টিহীন শিশুদের শিক্ষার একটি উপকরণ বা পদ্ধতি। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের একটি মানচিত্র তৈরি করে দিতে হবে। আবার বলছি, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের একটি মানসিক চিত্র তৈরি করে দিতে হবে, যেমন কোথায় শিক্ষকের টেবিল চেয়ার আছে, প্রবেশের পথ কোন দিকে, বেঞ্চগুলো কিভাবে সাজানো আছে, তার একটি ছবি যেন শিক্ষার্থীর মাথায় সবসময় থাকে, একেই বলা হচ্ছে মেন্টাল ম্যাপ। ছয় নাম্বার, এনআইইপিএ এর পুরো নাম কি? National Institute of Educational Planning. গঠিত হয়েছিল উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে, এটা এক্সট্রা দিয়ে দিয়েছি। ছয়ের অথবা ভারতবর্ষের প্রথম মুক্ত বিদ্যালয় কোনটি? উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে হায়দ্রাবাদে অবস্থিত doctor B R Ambedkar open university হচ্ছে ভারতবর্ষের প্রথম মুক্ত বিদ্যালয়। সাত নম্বর, সংবিধানে কত নম্বর ধারায় শিক্ষার সমসুযোগের কথা বলা হয়েছে? সংবিধানে উনচল্লিশ উনতিরিশ এবং পঁয়তাল্লিশ নম্বর ধারায় শিক্ষার সমসুযোগের কথা বলা হয়েছে। সাতের অথবা তপশিলি উপজাতি কারা? দেশ স্বাধীন হওয়ার পর রাষ্ট্রপতির নির্দেশে বিভিন্ন রাজ্যে যেসব অনগ্রসর উপজাতির নাম নথিভুক্ত করা হয় তাদের তপশিলি উপজাতি বলা হয়, যেমন সাঁওতাল, কোল, মুন্ডা এরা।
এই জনজাতিরা। আট নাম্বার, বয়স্ক শিক্ষার একটি সমস্যা উল্লেখ করো। উপযুক্ত শিক্ষকের অভাব, সাক্ষরতা সম্পর্কে সচেতনতার অভাব, এগুলো হলো সমস্যা। নয় নাম্বার, ফাইভ পয়েন্ট স্কেল কি? মুদালিয়ার শিক্ষা কমিশন পরীক্ষা ব্যবস্থার সংখ্যামানের বদলে গ্রেডিং ব্যবস্থার সুপারিশ করেছিল। তাহলে গ্রেডিংটি কিভাবে হবে? A B C D E, এই পাঁচটি সাংকেতিক চিহ্ন বা র্যাঙ্ক এর সুপারিশ করে হচ্ছে মুদালিয়ার কমিশন। একেই কিন্তু ফাইভ পয়েন্ট স্কেল বলা হয়েছে। দশ নাম্বার, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় মাধ্যমিক স্তর কত বছরের? তিন বছরের। মাধ্যমিক স্তর হচ্ছে তিন বছরের। দশের অথবা ইউজিসি এর পুরো রূপটি কি? ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, উনিশশো ছাপ্পান্ন সালে গঠিত। ইউজিসি হচ্ছে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এগারো নাম্বার, গড় এর দুটি সুবিধা লেখো। গড় হচ্ছে মিন, মিন এর দুটো সুবিধা বা গড় এর দুটো সুবিধা লেখো। এক, খুব সহজে নির্ণয় করা যায়। দুই, এটি নির্ণয় করার সময় যেহেতু রাশিমালার সমগ্র রাশিগুলোকে ব্যবহার করা হয় তাই এটি অন্যান্য কেন্দ্রীয় প্রবণতার মান অপেক্ষা বেশি নির্ভরযোগ্য। সেজন্য কিন্তু শর্ট প্রশ্নে আসে কেন্দ্রীয় প্রবণতার সবথেকে নির্ভরযোগ্য রূপটি কি, সেটা হচ্ছে গড় বা মিন। আর দ্রুতগতি সম্পূর্ণ পদ্ধতি কি কেন্দ্রীয় প্রবণতাগুলোর মধ্যে, সেটা হলো মোড। মোড কিন্তু দ্রুতগতি পদ্ধতি আর মিন হচ্ছে নির্ভরযোগ্য পদ্ধতি। বারো নাম্বার, ওষ্ঠ পঠন বা ঠোঁট নাড়ার পদ্ধতি কি? ঠোঁট নাড়াচাড়া দেখে বক্তার মনের ভাব বুঝে নেওয়াকে ওষ্ঠ পঠন বলা হয়। বারোর অথবা এ ডি এইচ এ কি? Attention deficit hyper activity disorder. এটি হলো আক্রমণ ধর্মিতার একটি জন্মগত কারণ। এটি পরবর্তীকালেও দেখা যায়, জন্মকালীন বা জন্ম পরবর্তীতে কোনো সমস্যা থাকলে এই ডিসঅর্ডারটা দেখতে পাওয়া যায়। তেরো নাম্বার, আর টাইপ অনুবর্তন কাকে বলে? সুনির্দিষ্ট উদ্দীপকের অনুপস্থিতিতে সুনির্দিষ্ট প্রতিক্রিয়া সৃষ্টি করাকেই আর টাইপ অনুবর্তন বা রেসপন্স টাইপ কন্ডিশনিং বলা হয়। বারোর অথবা টাইম কার্ভ কি? থর্নডাইক পুনরাবৃত্তির সময়কে লেখচিত্রের সাহায্যে পরিবেশন করেন। পুনরাবৃত্তির সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে এই লেখ ক্রমশ নিচের দিকে নেমে আসে, একেই বলা হয় টাইম কার্ভ। থর্নডাইক তার ট্রায়াল অ্যান্ড এরর থিওরি বা বিড়ালের উপরে যে পরীক্ষাটি করেছিল, খাঁচার ভেতর থেকে খাঁচার বাইরে বেরিয়ে আসার যে সময় এবং প্রচেষ্টা দুটোকে একটি লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করেছিল, সেটাই হচ্ছে টাইম কার্ভ।
চোদ্দ নম্বর, চ্যুতি কাকে বলে? প্রত্যেক মধ্যবিন্দু থেকে কল্পিত গড় এর বিয়োগফলকে চ্যুতি বলা হয়। স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞানে কিন্তু আমরা এটা পেয়েছি, চ্যুতি কাকে বলে। তা রাশিবিজ্ঞানে যখন আমরা মধ্যবিন্দু কল্পিত গড় বের করি তখন মধ্যবিন্দু থেকে কল্পিত গড় যখন আমরা বিয়োগ করি তখন সেইটিকেই বলা হচ্ছে চ্যুতি। অথবা চোদ্দোর অথবা ট্রু মোড কি? ট্রু মোড সেই সংখ্যাকে নির্দেশ করে যা রাশি বন্টনের মধ্যে সর্বাধিক কেন্দ্রীভূত থাকে। পনেরো নাম্বার, বুদ্ধাঙ্ক বলতে কি বোঝায়? বুদ্ধাঙ্ক হলো কোনো ব্যক্তির বুদ্ধির মান নির্দেশক একক। বুদ্ধাঙ্ক নির্ণয়ের জন্য ব্যক্তির মানসিক বয়স ও জন্মগত বয়সের প্রয়োজন হয়। ষোলো নাম্বার, সমস্যা সমাধানমূলক শিখন পদ্ধতি কাকে বলে? প্রত্যক্ষভাবে সমস্যা সমাধানের মাধ্যমে শিক্ষার্থীর আচরণ ধারার যে পরিবর্তন ঘটে তাকে সমস্যা সমাধানমূলক শিখন বলে। সর্বশেষ এবং ষোলোর অথবা শিডিউল কি? মনোবিদ স্কিনার শক্তিদায়ক উদ্দীপককে উপস্থাপন করার জন্য যে চার ধরনের সময় নির্ধারণ করেছেন সেগুলোকেই শিডিউল বলে। তাহলে আমাদের এই ভিডিওটি এই অবধি। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আর অন্যান্য ভিডিওর লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নেবেন। আমরা পিডিএফ কয়েকদিনের মধ্যেই দিয়ে দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।